হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আর আমার বন্ধু ঘুরতে যাচ্ছি বরিশালের বরগুনা জেলায়। তো তোমরা দেখতে থাকো যে আমরা দুজন কিভাবে মজা করতে করতে চলে যাই বরগুনায়। আর নদীর দৃশ্যটা দেখতে খুবই সুন্দর ছিল। আমার বন্ধু বলল যে চল এখানে লাফ দিয়ে পড়ে আমরা গোসল করি। আমি বললাম দূর বেড়া, এখান থেকে পড়লে তো কুমিরে আমাদের দুজন নিয়ে যেতে পারে। তো কথা বলতে বলতে নদীর ওই পারে চলে আসলাম। তো এখন আমরা একটা বাইক নিয়ে চলে যাব সে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে বরগুনা সদরে। তো বাইকে উঠে আমরা খুবই উল্লাস আনন্দ করলাম। তারপরে আমি চলে গেলাম আমার কিছু ভাইদের সাথে নদীতে মাছ ধরতে।
এখন যে ও লাফ দিয়ে নদীতে পড়লো, এখন কুমির ওর সাথে কি করবে?
टपाटप टपाटप टपाटप।
কিভাবে আমার ভাই ট্রলারটা স্টার্ট দিল দেখুন। ওরা কিভাবে ইলিশ মাছ ধরে আমি সেটাই দেখব আর তোমাদের দেখাবো। আর যদি কেউ এটার ফুল blog দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে ফুল blog আছে, তোমরা দেখে নিতে পারো। আর এটা হচ্ছে ওদের নিশানা, মনে হচ্ছে ডাকাতের নিশানা। তো অবশেষে তোমাদের বিদায় জানানোর পালা। বাই গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।